বৃহত্তম রাজাবাড়ি অঞ্চল এবং করিমগঞ্জ জেলার হিন্দু মুসলমান নির্বিশেষে জনসাধারণকে আজকের এই সাধারণ সর্বাত্মকভাবে সফল করার জন্য জানাচ্ছি সংগ্রামী অভিযান প্রথমে যেটা বলতে চাই যে স্বাধীনতা আন্দোলন মাতৃভাষা আন্দোলন নামকান বিদ্রোহ মূলকচল আন্দোলন সহ বিভিন্ন গণ আন্দোলন ঐতিহ্য মনোয করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন অগণতান্ত্রিকভাবে জনমতের চুয়াক্কা না করে যেটা করা হয়েছিল তার ভেতরে কোনো সৎ উদ্দেশ্য ছিল না সাম্প্রদায়িক উদ্দেশ্য ছিল যে করিমগঞ্জ জেলার জনসাধারণকে ভাগ ভাগ আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করেছি যে এই নাম পরিবর্তন প্রতিরোধ আন্দোলন করতে গিয়ে এই জেলার জনসাধারণ ঐক্য আবার নতুন করে গড়ে উঠছে এই ঐক্য ক্রমাগতভাবে তীব্র থেকে তীব্রত হচ্ছে এই আন্দোলন ধীরে ধীরে দানা বাড়ছে এবং ধীরে ধীরে একটা বিশাল আন্দোলনের দিকে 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 চলে যাচ্ছে এবং আমরা আজকের যে এই যে সর্বাত্মক সাধারণ ধর্মঘটে দেখলাম যে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ তারা হাট বাজার স্কুল কলেজ দোকান পাট সমস্ত কিছু বন্ধ রেখে আজকে তারা এই সাধারণ ধর্মঘটকে সফল করেছে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে লুকিয়ে আছে আমরা গত দুদিন ধরে দেখলাম যে প্রশাসন বিভিন্নভাবে নেতৃত্বকে নোটিশ দিয়ে জারি করে বিভিন্ন করিমগঞ্জ জেলার হিন্দু মুসলমান নির্বিশেষে ছাত্রছাত্রী এবং বিশিষ্ট নাগরিকরা তারা বীরত্বের সঙ্গে এই চ্যালেঞ্জটা মোকাবিলা করে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক যে ভয়কে জয় করার মতো কাজ হয়েছে দ্বিতীয় যে কাজটা আমরা লক্ষ্য করলাম যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোথাও পিকেটার্সের পক্ষ থেকে কোন শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়নি আজকে কিন্তু সরকার এবং প্রশাসনের একটা ভেতরে অভিসন্ধি ছিল যে কোনোভাবে শান্তি শৃঙ্খলা তারা নষ্ট করতে পারেন কিনা কিন্তু পিকেটার্স সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন কিন্তু তার মধ্যে অত্যন্ত উদ্বেগের সঙ্গে আমরা কিছু ঘটনা আজকে প্রত্যক্ষ করলাম আমরা লক্ষ্য করলাম যে আজকে করিমগঞ্জে তারা কাজ করবে যারা সমর্থন করছে তাদের বোঝাবে প্রয়োজনে কিন্তু সরকারি দলের মানুষ তারা নেমে যাচ্ছেন বন্ধে আটকাবার জন্য শুধু এখানে না তারা মহিলাদের উপর হামলা করছেন পিছনে ধাওয়া করছেন কুচ্ছিত মন্তব্য করছেন এবং উল্টো কেস দিয়ে আজকে তাদের ডিটেন করাচ্ছে এটা তীব্র নিন্দা এবং ভিক্ষার আমাদের অবশ্যই জানাতে হবে তারা ভাবছেন এই পথে আন্দোলনকে সত্য করা যাবে তারা ইতিহাস ভুলে যাচ্ছেন মাতৃভাষা আন্দোলনের ইতিহাস যে দমন পীড়ন করে এগারো জনের প্রাণ নিয়েও আন্দোলনকে বন্ধ করা যায়নি মানুষ জাগলে কোনো ভাবেই তাকে স্তব্ধ করা যায় না আজকে আমরা গভীর উদ্যোগের সঙ্গে লক্ষ্য করলাম আমার একই সঙ্গে দুঃখের এবং আনন্দের আজকে বদল পড়ে ছাত্রছাত্রী দুঃখের এই জন্য যে তারা দেশের দোষের কাজ করার জন্য সাম্প্রদায়িক ভিত্তে লড়াই করার জন্য রাষ্ট্রপথে নেমেছে এটা আমার কাছে গর্বের বিষয় যেভাবে তাদের উপর আজকে অত্যাচার হলো বিরোধীদের সঙ্গে ফেস করলেন হলো হলো ফেস করলেন তারা এটা আমার কাছে অত্যন্ত আনন্দের বিষয় আবার দুঃখের বিষয় যে কোন দেশে আছে এটা কি গণতান্ত্রিক দেশ এখানে কথা বলার স্বাধীনতা নেই প্রতিবাদ করার স্বাধীনতা নেই বিরোধিতা করার স্বাধীনতা নেই কোথায় আছি আমরা হিটলারের দেশে বলে আমি একই সঙ্গে আপনাদের এখান থেকে একটা কথা বলতে চাই যে আমি স্বাধীনতা সংগ্রামের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি তার কার্যকরী সদস্য আবার পাশাপাশি স্বাধীনতা আন্দোলন আর গণ আন্দোলন ঐতিহ্যমন্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন বিরুদ্ধে ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক এখান থেকেই আমি একটা কার্যসূচি ঘোষণা করছি যে বদরপুর জেলার ছাত্র উপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে আগামী পরশু আগামী সোমবার আট সেপ্টেম্বর করিমগঞ্জ বদরপুরে সর্বাত্মক ছাত্র ধর্মঘট পালন করা হবে আপনাদের মধ্য দিয়ে আমি করিমগঞ্জ জেলার জনসাধারণ তথা ছাত্র ছাত্রীদের কাছে এই প্রোগ্রামটা এখন ঘোষণা করলাম এবং আমি মনে করি যে সর্বস্তরের জনগণ এবং ছাত্র ছাত্রীরা তারা বীরত্বের সঙ্গে সত্য পক্ষে দাঁড়াবেন এবং সেই যে বদরপুর এর যে ছাত্র ধর্মঘট সেটাকেও সফল করে তুলবেন এই আবেদন আমি জানাচ্ছি এবং আমি আবারও বলছি যে আজকে একই সঙ্গে দুঃখের এবং আনন্দের দিন দুঃখটা কম এই বিজেপি দলের কর্মীদের প্রশাসনের আচরণ দেখে দুঃখ কিন্তু আবার যে শান্তিপূর্ণভাবে বলিষ্ঠতার সঙ্গে প্রতিবাদকারীরা আজকে পালন করলেন ধর্মঘট এবং পাশাপাশি আজকে যে বাহিনীর উপর বাহিনীর যে আক্রমণ পুলিশ বাহিনীর যে আক্রমণ তাকে রুখে দাঁড়াবার জন্য যে বীরত্বের সঙ্গে স্পর্ধার সঙ্গে দাঁড়ালেন সেটা অত্যন্ত আনন্দের বিষয় আমি মনে করি এই স্পর্ধা এই সংকল্প এই বীরত্বের যে বিষয়টা এটা দিকে দিকে ছড়িয়ে পড়বে আমাদের করিমগঞ্জ জেলার অন্যান্য জায়গার ছাত্রছাত্রীরা বদরপুরের ছাত্রছাত্রীদের কাছ থেকে অনুপ্রেরণা পাবেন এবং নাম পরিবর্তন বিরোধী আন্দোলনকে একেবারে উচ্চস্তরে নিয়ে যাবেন এটাই আমার আবেদন এই বলে ধন্যবাদ